স্পোর্টিং নয়, ভারতীয় দলের খেলোয়াড়রা আস্তে আস্তে মাঠের বাইরে চলে যাচ্ছেন। হামজা চৌধুরীকে সকলেই অভিনন্দিত করছেন। মাঠের মধ্যে উল্লাস, উল্লাস, জয়ধ্বনি, উল্লাস, জয়ধ্বনি, সকলেই কিন্তু বিজয়ের যে উল্লাস, সেই উল্লাস এখন মেতেছে, সকলেই সেই উল্লাস করছে। বাংলাদেশের জয়ের যেন আনন্দের যেন আর সীমা নাই। এই আনন্দ প্রাণ ভরা আনন্দ, এই আনন্দ স্বেচ্ছায় বেরিয়ে আসা আনন্দ, এ আনন্দ বাঁধ ভাঙা আনন্দ, এ আনন্দের যেন শেষ নাই, এ আনন্দের যেন কোনো মাপে মাপা সম্ভব নয়। বাংলাদেশ এক, ভারত এক, 1-0 গোলে ভারতকে আজ বাংলাদেশ দল পরাজিত করলো। 10 মিনিটের সময় একটা কাউন্টার অ্যাটাকে রাকিব লেফট উইং দিয়ে ঢুকে গিয়ে সেন্টার করেছিলেন, ফলো করছিলেন বলটাকে Morsalin অনেকটা দূর থেকে ওয়ান টাচে গোলরক্ষককে পরাভূত করে যা নেটে জাল জড়িয়ে দিয়ে বল নেটে বল জড়িয়ে দিলেন এবং তখন থেকেই বাংলাদেশ কিন্তু 1-0 গোলে এগিয়েছিল। এই পরবর্তী যে খেলাটা হয়েছে 90 মিনিট, 92 মিনিট, 80 মিনিট, 82 মিনিট, এই মিনিট সবটা সময়ই কিন্তু বাংলাদেশ সেই এক গোলের লিডটাকে ধরে রাখতে সক্ষম হয়েছে। আবারও অভিনন্দন বাংলাদেশ দলকে, অভিনন্দন বাংলাদেশের প্রত্যেকটি ফুটবল খেলোয়াড়কে, অভিনন্দন বাংলাদেশের শতকোটি সমর্থককে, অভিনন্দন বাংলাদেশের যারা এসছেন এই খেলাকে দেখতে, যারা উৎসাহিত করেছেন বাংলাদেশের ফুটবলারদেরকে, সকলকে। আমার মনে হয় আপনারা আপনাদের কাছ থেকে বিদায় নেওয়ার আমাদের একটা সময় রয়েছে। বাংলাদেশ বেতারের ধারা বর্ণনা, যেখানে খেলাধুলা সেখানেই বাংলাদেশ বেতার উপস্থিত হয় ধারা বর্ণনা নিয়ে। আগামীতেও বাংলাদেশ বেতার এই দায়িত্ব পালন করবে। এই কথা বলে আপনাদেরকে আমরা স্টুডিওতে ফিরিয়ে নিয়ে যাব। তার আগে জানিয়ে দিতে চাই।